বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিবদ্ধ বিষয় থাকবে আপনারা কিভাবে একটি গুলশা মাছের বেজ দিবেন, নতুন করে কিভাবে গুলশা মাছের বেজ পুকুরে ফালবেন। যারা অলরেডি গুলশা মাছের বেজ বিক্রি করে ফেলেছেন, আবার নতুন করে মাছ দিবেন, কিভাবে দিবেন? একটি মাছ বিক্রি করার পর যখন আপনারা সেচ দিয়ে মাছ ধরে ফেলেন, তারপরে যদি আপনারা মনে করেন যে না, আমার এই পুকুর তো সেচ দিয়েছে, কোনো কিছুই নেই, এখন আমি আবার পানি তুলে মাছ ছেড়ে দেব, কখনো এই ভুলটি করবেন না। যদি এমন ভুল করেন তাহলে আপনার মাছকে কিন্তু রোগে ছাড়বে না, রোগে আক্রমণ করবে। মাছ যখন পুকুরে এনে ফালবেন তখন দেখবেন আপনার মাছ মরতে থাকবে, অনেক কারণে মরবে। কিন্তু এইভাবে এইভাবে আপনারা কখনোই পুকুরে মাছ ছাড়তে যাবেন না। এটা একটা নিয়ম আছে, এই নিয়ম মোতাবেক আপনারা মাছ ছাড়তে হবে, নিয়ম মাফিক আপনাদের মাছ ছাড়তে হবে। এর নিয়মটা হলো, আপনারা <clears throat> যদি নতুন একটি পুকুরে আবার মাছ ছাড়তে চান, হ্যাঁ, নতুন পুকুর, যেমন এই নতুন চাষি অথবা পুরাতন চাষি, দু চাষিদের বেলায় কিন্তু আমার এই ভিডিওটি, মনে করেন একটি পুকুর থেকে মাছ তুলে ফেললেন, যে কোনো মাছ, কারণ এখন যে সিজন, এই সিজনে কিন্তু অনেকের পুকুর থেকে কিন্তু মাছ হ্যাঁ বিক্রি করে দিয়েছেন, অনেকে মাছ বিক্রি করে দিয়েছেন। আবার মাছ বিক্রি করে কিন্তু খুব তাড়াহুড়া করে আবার মাছ কিনে এনে ফালবেন, কারণ এখন তো আর রেণু পাবেন না, কেউ কেউ রেণু পাবেন না। হ্যাঁ, যাদের কাছে পোনা মজুত আছে, হ্যাঁ, যারা ব্যবসায়ী শুধু তারা পোনাই বিক্রি করে, তাদের কাছে পোনা পাওয়া যায়। শিং মাছের পোনাও পাওয়া যায়, ট্যাংরা মাছের পোনা অথবা গুলশা মাছ, সকল মাছের কিন্তু পোনা তাদের কাছে পাওয়া যায়। হুম, এখন যারা কিনে এনে পোনা ছাড়বেন, পুরাতন পুকুর হোক অথবা নতুন পুকুর হোক, আপনারা সর্বপ্রথম পুকুরটাকে প্রস্তুত করবেন। এখন এই পুকুরটাকে প্রস্তুত করতে হলে যে আপনাদের কাজটি করতে হবে, একটি পুকুর প্রস্তুত করলে সর্বপ্রথম আপনার পুকুরের যে পানি, এই পানি সেচে ফেলে দিতে হবে। পানি সেচে যখন ফালবেন তখন কিনারাতে, যেমন আমার এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘাস, দুবরা, বন এমন এরকম যেন না থাকে। আমার এই পুকুর কিন্তু অগুছালো, আমার পুকুরগুলো অগুছালো, কিন্তু আপনাদের পুকুরগুলো যেন অগুছালো না থাকে। এই অগুছালো অবস্থায় কিন্তু এইটির ভিতরে সাপ বসে থাকে, ব্যাঙ থাকে, হ্যাঁ, অনেক হ্যাঁ পোকামাকড় কিন্তু বাসস্থান হয়ে যায় এমন জঙ্গল থাকলে। কিন্তু এরকম জঙ্গল যেন আপনাদের পুকুরে না থাকে।
তারপর আপনারা ভিতর সাইড দিয়ে ভিতর সাইড দিয়ে পাড়ের পার ঘষে আপনার নেট দিয়ে দিবেন, নেট পার ঘষে নেট দিবেন, চাপ মারে বসায় দেবেন নেট। নেট বসিয়ে দিয়ে, হ্যাঁ পানি তো সেচবেনই, এখন যে সময় এখন কিন্তু বৃষ্টি হবে না। পানি সেচার পর যদি মনে করেন আপনার পুকুরে কাদা বেশি, হ্যাঁ কেমন কাদা, দুর্গন্ধযুক্ত এবং কালো একটি কাদা থাকে, নষ্ট কাদা, ওই কাদাটা আপনারা তুলে ফেলে দিবেন। কারণ এখন সময়, এখন কিন্তু সময় এই কাদা ফেলে দেওয়া। এই কাদাটা ফালবেন, কাদাটা ফালানোর পর আপনার প্রতি শতাংশে এক কেজি হারে চুন দিবেন, প্রতি শতাংশে এক কেজি হারে চুন দিয়ে তারপরে দিবেন প্রতি শতাংশে আড়াইশো গ্রাম হারে ব্লেসিং, সারা পুকুরে ছিটাইয়া দেবেন, একেবারে পুকুরের পাড় থেকে উপর, উপর থেকে নিচ পর্যন্ত ছিটাবেন। আড়াইশো গ্রাম ব্লেসিং আর প্রতি শতাংশে এক কেজি চুন। আগে দিবেন চুন, তারপরে দিবেন ব্লেসিং। এইভাবে আপনার পুকুরটাকে দুই দিন ফেলে রাখবেন, তিন দিন ফেলে রাখবেন চুন ব্লেসিং দিয়ে, দুই তিন দিন চার দিন যখন ফেলে রাখবেন আপনার দেখবেন এটার থেকে যে একটা দুর্গন্ধ বাড়বে। হুম, এটার যে বিষাক্ততাটা ছিল পুকুরের পাড়ে নিচে তলানিতে, ওই বিষাক্ততাটা কিন্তু কেটে যাবে। হ্যাঁ, এই ব্লেসিং আর চুনের মাধ্যমে এই বিষাক্ততাটা যখন কেটে যাবে তখন আপনারা কি করবেন, এই পানি তুলবেন, সর্বোচ্চ ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি পানি তুলবেন। ছয় থেকে আট ইঞ্চি পানি তোলার পর আপনারা এই পানিটাতে আপনার নিচে একটা মই দিবেন, উল্টা পাল্টা মই দিবেন। উল্টা পাল্টা মই দেওয়ার পর আপনার পানিটা কি করবেন, সেচে আবার ফেলে দিবেন। মই দিয়ে সেচে এই পানিটা ফালবেন। এটা কিন্তু একটা বিষাক্ত পানি, এই পানিটাতে আপনার মাছ ছাড়লে কিন্তু আবার মাছ হবে না। ওই বিষাক্ত পানিটা আবার ফালবেন। ফালানোর পর আপনার পুকুর আবার প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে চুন দিবেন। শুধু তলানিতে দিলে হবে, প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে চুন দিয়ে আপনার পানি তুলে ফেলবেন। পুকুরে যখন পানি তুলবেন, এখন হলো শীতকাল, তিন ফুটের উপরে পানি তোলার চেষ্টা করবেন, তিন ফুটের উপরে পানি রাখবেন। তারপর আপনারা যেহেতু সকল কিছু নতুন থাকবে, আপনার পুকুরে কিন্তু পোকা হবে না, আশপোক হবে না, উকুন হবে না। হ্যাঁ, আশপোক হবে না। তারপরে যদি মনে করেন আপনার পুকুরে আশপোক হয়ে গেছে, তাহলে সাইবারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি ওষুধ মেডিসিন দিলে হবে। প্রতি প্রতি শতকে দুই এম এল করে সাইবার সাইবারমেথ্রিন গ্রুপের মেডিসিন দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার আশপোক মরে যাবে, আশপোক পুকুরে থাকবে না। হুম, তারপর আপনারা একটা গ্যাসের ডোজ সম্পূর্ণ করবেন, জিওলাইট তার সাথে মিশ্রণ করবেন আপনার ইউকাসিটেজারা, জিওলাইট এবং ইউকাসিটেজারা একসাথে মিশ্রণ করে সারা পুকুরে ছিটাবেন। সারা পুকুরে ছিটানোর পর আপনার দেখবেন দুই দিন থেকে তিন দিন ওয়েট করবেন, দুই তিন দিন ওয়েট করার পর দেখবেন আপনার পানির কালার চেঞ্জ হয়ে গেছে, কালার কালার সবুজ হয়ে যাবে। আর ওই যে প্রাকৃতিক খাবারের কথা যে আমি বলি, আপনারা যদি কেউ মনে করেন যে প্রাকৃতিক খাবার তৈরি করবেন তাও হবে, আর যদি তৈরি না করেন তাও হবে। এখন যে শীতকাল, আপনার মাছকে বড় করার দরকার নাই, আপনার মাছটা বেঁচে রাখা, বেঁচে থাকাটা কিন্তু এখন গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি। আপনার মাছটা বেঁচে থাক, গ্রোথ হওয়ার দরকার নেই। আপনার যে খাবার খাওয়াবেন, খাবার খাওয়াই গ্রোথের দরকার নেই, কিন্তু এখন বেঁচে থাকাটা হলো মাস্ট জরুরি। আবার ওই বেঁচে থাকার মাঝেও যেন আপনার আমার মাছটা হালকা যেন বড় হয়, শুধু গ্রোথ আটকে থাকবে তাহলেও কিন্তু হবে না, যাতে গ্রোথও হয় তার জন্য কিন্তু কিছু এখানে অর্গানিক মেডিসিনের মাধ্যমে হুম যেন খাবার প্রাকৃতিক উপায়ে পুকুরে থাকে এমন একটা উপযোগী করতে হবে এই পানিটাকে। আচ্ছা, তারপর আপনার জীবাণুনাশক প্রোবায়োটিক দিয়ে আপনার সম্পূর্ণ করে ফেললেন, আপনার পুকুর প্রস্তুত হয়ে গেল। এখন আপনি মাছ ছাড়তে পারবেন, কিনে এনে ছাড়েন, আর আপনার নিজের হাতেরও যদি থাকে তাহলেও আপনার ছাড়তে পারবেন। এখন কিনে এনে অথবা আপনার নিজের পুকুর থেকে এক পুকুর থেকে যদি আলাদা পুকুরে অনেক ছাড়েন, তাহলে আপনার যে কাজটি করবেন, যে পুকুর থেকে আনবেন মাছটা ওই পুকুর থেকে আপনার পুরাপুরিভাবে সুন্দরভাবে একটা জাল টান দেবেন। জাল টান দিয়ে মাছটাকে গড়াগড়ি একটু কম করাবেন, হ্যাঁ কম গড়াগড়ি করাবেন। তারপরে আপনার আস্তে করে আপনার পুকুরে ছাড়লেন। পুকুরে যখন ছাড়বেন এদিন রাত্রে কিন্তু আপনার সরি পুকুরে ছাড়ার পর আপনারা প্রতি শতাংশে তিন গ্রাম পটাশ, শুধু তিন গ্রাম পটাশ সারা পুকুরে ছিটিয়ে দেবেন। সকালে যখন মাছ ছাড়বেন অথবা যখনই মাছ ছাড়েন, মাছ ছাড়ার দশ মিনিট পনেরো মিনিট পর বিশ মিনিট পর আপনার প্রতি শতাংশে তিন গ্রাম হারে পটাশ ছিটিয়ে দেবেন সারা পুকুরে। তাহলে দেখবেন আপনার যে মাছের যে একটা মাছ আর একটা মাছকে যে ছিদ্রি করলো, ওই ছিদ্রি থেকে ইনফেকশন হবে না, আর না হয় কিন্তু ইনফেকশন হয়ে যাবে। আর যদি আপনার মনে করেন যে না আমার মাছটা হয়তো ছিদ্রি বেশি হয়ে গেছে, এক মাছ আর এক মাছকে ছিদ্রি করে ফেলেছে, তাহলে পটাশ দেওয়ার পর পটাশ দেওয়ার পর মিনিমাম পটাশ যদি মনে করেন সকালে দেন, তাহলে বিকালে আপনারা একটা জীবাণুনাশক দেবেন। জীবাণুনাশক পর পর দুই দিন দেবেন, হ্যাঁ, তাহলে দেখবেন আপনার ইনফেকশন হবে না, ইনফেকশনের হাত থেকে আপনার মাছটা বেঁচে যাবে। এখন যদি ইনফেকশন হয় তাহলে ক্ষত হবে, ঘা হবে, এই ঘা আর ক্ষতটা বাড়াবেন না। মাছ ছাড়বেন ঠিক আছে, কিন্তু নিয়মের ভিতরে মাছটা যদি ছাড়েন, চাষে দেন, তাহলে আপনার মাছটা বড় হবে, বড় থাকবে, আপনার মাছটা সুস্থ ও সবল থাকবে।
আপনার প্রত্যেকেই প্রত্যেকেই এখন যারা মাছ ছাড়বেন সকলে কিন্তু এই বিষয়টা মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আর আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে যদি মাছটি ছাড়েন তাহলে ইনশাল্লাহ আপনার মাছ ভালো থাকবে, পুকুরে এসে মাছ মরবে না। এখন মাছ কিন্তু আবার মারাও যায়, কিন্তু কেন মারা যায় আর একটা কারণ আছে। আমরা পুকুরে একটি মাছ ছাড়ার পরে কিন্তু খাবার ধরাই দিই। পুকুরে মাছ ছাড়ার পর যদি আমরা খাবার ধরাই তাহলে কিন্তু ভাই মাছ বেশি মারা যাবে। পুকুরে মাছ ছাড়ার পর মিনিমাম পাঁচ দিনের ভিতর আপনারা খাবার দিবেন না, এটা আমার অনুরোধ। পাঁচ দিনের ভিতর খাবার দিবেন না। যদি পাঁচ দিনের ভিতর খাবার দেন তাহলে দেখবেন আপনার মাছ আস্তে আস্তে মরতে থাকবে, কিন্তু মারবেন না। এখন পাঁচ দিন যে আপনার খাবার দিবেন না, এটার জন্য কি করবেন, আপনার পুকুরে ওই যে অর্গানিক উপায়ে যে একটা খাদ্য তৈরি হয়ে রইল, ওই খাদ্যটাই কিন্তু খেয়ে ওরা বেঁচে থাকবে। আপনার খাবার দেওয়ার কোনো মানেই আসে না। কিন্তু আপনি দিতে পারেন, তাও যদি আপনার মনে করেন যে না আমি দিব, তাহলে আপনার স্যালাইন দিবেন দুপুরে। আপনারা দুপুরে যখন স্যালাইন দিবেন তাহলে আপনার হ্যাঁ মাছ এই স্যালাইনও খেয়ে বেঁচে থাকতে পারবে, কারণ আপনার স্যালাইনও প্রয়োজন হবে না। তারপরেও যদি আপনাদের সংশয় থাকে মনে যে না আমি খাবার দিব, তাহলে আপনার স্যালাইন দিতে পারেন, কিন্তু ফিড খাবার ধরাবেন না। আর ফিড খাবার পাঁচ দিন পর ধরাবেন। আর তারপর রাত্রে কি করবেন, রাত্রে কিন্তু অক্সিজেন দিতে হবে। রাত্রে বারোটার পর আপনার অক্সিজেন দিবেন। যখন অক্সিজেন দেবেন, হ্যাঁ আপনার মাছ মরবে না, কাটবে না, আপনার অক্সিজেনও ফেল করবে না। কিন্তু এইভাবে অক্সিজেন কয়দিন দিবেন? মিনিমাম দুই দিন অক্সিজেন দিবেন। দুই দিন অক্সিজেন দেওয়ার পর আর অক্সিজেন দিতে হবে না, হ্যাঁ আপনার মাছ ঠিক থাকবে। কিন্তু আমি শেষ কথাটা বলে দিতেছি এটাই, আপনারা মাছ হ্যাঁ রিকভারি করার সময় আপনারা কখনোই রিকভারি করার পর আপনারা কখনোই কিন্তু খাবার ধরাবেন না, এটা আমি আবার বললাম। কারণ খাবার ধরাইলে কিন্তু আপনার মাছ মারা যাবে। এটা থেকে আপনারা বাঁচানোর চেষ্টা করবেন। আপনার খাবারটাও কিন্তু পাঁচ দিনের খাবার সেভ হয়ে যাবে, খাবার দিবেন না। খাবার দিলেই যে মাছ বড় হয়ে যাবে তা না, খাবার না দিলেও কিন্তু মাছ বড় হয়, কারণ আপনার পুকুরে তো খাবার থাকবে। তো এক সপ্তাহ দশ দিন যাবো যে আপনার পুকুরে খাড়াকাটনি করলেন, অন্য কিছু দিলেন, হ্যাঁ ওই সকল দেওয়ার থেকে কিন্তু অনেক খাবার তৈরি হয়ে থাকে প্রাকৃতিক উপায়ে, আল্লাহর প্রদত্ত সূর্যের আলোর মাধ্যমে কিন্তু পুকুরে খাবার তৈরি হয়ে থাকে। হ্যাঁ কিন্তু এরপরে একটা অর্গানিক মেডিসিনের মাধ্যমে কিন্তু খাবার তৈরি করা যায়। আচ্ছা যাই হোক ভাই, কিন্তু আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে যখন আপনারা মাছ ছাড়বেন আপনার মাছ মারা যাবে না ইনশাল্লাহ। হ্যাঁ মাছ মারা যাবে না। তারপরেও যদি আপনাদের কারো কোথাও কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে আমি বিদায় নেব। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটা লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।